বাঁকড়াতে মিন্টু শেখ পঞ্চায়েত মেম্বার, তিনি বাড়ি থেকে বন্দুক তাক করে জনগণের দিকে ফায়ারিং করছেন পাবলিককে ডিসপার্স করার জন্য তার বাড়ির জানলা থেকে, এবং ভিডিও দিয়ে লিডার অফ অপোজিশন। আমি একটা রেসপন্সিবল পোস্ট হোল্ড করছি, আমি করার পরেও স্টিল now রহিম শেখকে এবং মিন্টু শেখকে পুলিশ অ্যারেস্ট করেনি, বোমা বা বন্দুক রিকভারি পর্যন্ত হয়নি। দিসান্ন তো বলতে পারেনি কোর্ট, কোর্ট বলেছে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে, রাজ্য সরকার ওখানে কোর্টে করেছে। আমি এক হাজার পঁচিশটা কমপ্লেন হয়েছে ডিজিপির মেলে কোর্টে সাবমিট করেছি। এজি বলছিলেন যে আমরা এর মধ্যে একশো সাতটা এফআইআর ট্রিট করেছি। তা একশো সাতটা এফআইআর ট্রিট হলে ল অ্যান্ড অর্ডার নেই, এখানে প্রমাণ হয়েছে, সেটা প্রমাণ করা হয়েছে। এবং এজি সাহেব বলছিলেন যে কোনো ঘর ছাড়া নেই। আমি আমার লয়ারের মাধ্যমে আঠারোশো একুশ জনের নাম আমি কোর্টে সাবমিট করেছি, তার আগে ডিজিপিকে মেল করেছি। অতএব প্রমাণ হয়ে গেছে। Honourable justice, senior justice Harish ট্যান্ডনজির division bench, তারা ক্লিয়ার বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে পুলিশের role to save the democracy, to prevent the মানে incident after counting, police fail করেছে। সেন্ট্রাল গভর্নমেন্টে এবং এমএইচএ কে অ্যাম্পল স্কোপ দিয়েছে যে তারা যতদিন খুশি সেন্ট্রাল ফোর্স রাখতে পারেন এবং do the needful, যা যেটা দরকার সেটা করতে পারেন। কিন্তু কুচবিহার এবং আপনার চোপড়ার ঘটনা, তার সঙ্গে আরও দুটো আপনারা অমিট করে যাচ্ছেন, এটাও খুব ইম্পর্টেন্ট। রঘুনাথগঞ্জ টু মুর্শিদাবাদ জেলার রহিম শেখ জল এবং রাস্তার দাবিতে পাবলিক পঞ্চায়েত অফিসে গেছিল অ্যাজিটেশন করতে। তিনি দুটো বোম হাতে নিয়ে ছুটতে ছুটতে পাবলিককে ডিসপার্স করছেন পঞ্চায়েত অফিসের সামনে থেকে। He is a elected member, his name is Rahim Sheikh, he belongs to Trinamool Congress. Trinamool Congress is the ruling party of the state. Second thing হচ্ছে বাঁকড়াতে মিন্টু শেখ পঞ্চায়েত মেম্বার, তিনি বাড়ি থেকে বন্দুক তাক করে জনগণের দিকে ফায়ারিং করছেন পাবলিককে ডিসপার্স করার জন্য তার বাড়ির জানলা থেকে, এবং ভিডিও দিয়ে লিডার অফ অপোজিশন। আমি একটা রেসপন্সিবল পোস্ট হোল্ড করছি, আমি করার পরেও স্টিল now রহিম শেখকে এবং মিন্টু শেখকে পুলিশ অ্যারেস্ট করেনি, বোমা বা বন্দুক রিকভারি পর্যন্ত হয়নি। This is the actual ground reality of West Bengal. অতএব স্বাভাবিকভাবে শুধু যাওয়া আর আসা নয়, যার যা ক্ষমতা আছে সেটা প্রয়োগ করা দরকার এবং মাস অ্যাজিটেশনও দরকার। ওয়েস্ট বেঙ্গলে মাস অ্যাজিটেশনও দরকার এবং আমাদের মহিলা এমএলএরাও যেমন করবেন, আমিও পাবলিককে জড়ো করে আমরাও আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাব।